প্রাকৃতিক সৌন্দর্য যাদের টানে তারা একটানা বেশি দিন ঘরে বসে থাকতে পারে না। ব্যস্ততা থাক বা বাধা বিপত্তি ভ্রুকুটি যাই থাকুক না কেন, দুহাত ঠেলে ভ্রমণ পিপাসু বেরিয়ে পড়ে নতুন সৌন্দর্যের সন্ধানে। পূর্বাচল এক্সপ্রেসওয়েকে কেন্দ্র করে অনেক কিছু গড়ে উঠেছে। কুড়িল থেকে কাঞ্চন ব্রিজ যেতে বেশ কিছু বিনোদন কেন্দ্র রয়েছে। জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক তাদের মধ্যে অন্যতম। বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্মিত জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক ঢাকার নিকটবর্তী একটি পরিচ্ছন্ন আধুনিক প্রকল্প। মনোরম প্রাকৃতিক পরিবেশ, পরিচ্ছন্নতা এবং সুবিন্যস্ত অবকাঠামোর কারণে এটি বর্তমানে ঢাকাবাসীর কাছে পরিবার সহ সারাদিন কাটানোর জন্য একটি জনপ্রিয় স্থান। বিশাল উন্মুক্ত মাঠ, ভুলভুলাইয়া বা গোলকধাঁধা বা থ্রিডি ভিশন থিয়েটার, শিশুদের জন্য কিডস জোন, নৌকা ভ্রমণের সুযোগ পর্যটককে করেছে অনন্য। ঢাকার পূর্বাচল এক্সপ্রেসওয়ের পাশে একুশ নম্বর সেক্টরে অবস্থিত প্রায় চোদ্দ দশমিক পঁয়ত্রিশ একর জায়গা জুড়ে বিস্তৃত বিশাল এক পার্ক। এখানে প্রাকৃতিক সৌন্দর্য ও আধুনিক বিনোদনের সমন্বয় করা হয়েছে, যা পরিবেশপ্রেমী ও ভ্রমণপ্রেমীদের জন্য এক অসাধারণ গন্তব্যস্থান। এই পার্কের মূল আকর্ষণ হচ্ছে সবুজ গাছের তৈরি এক অসাধারণ ভুলভুলাইয়া বা ম্যাজ গার্ডেন বা গাছের তৈরি গোলক ধাঁধা। চারপাশ জুড়ে ছড়িয়ে আছে ঘন সবুজ গাছের দেয়াল, যেখানে মানুষ মজার খেলা খেলছে। কোন পথে গেলে বের হওয়া যাবে, কারো মুখে কৌতূহল, কারো মুখে হাসি। মাঝখানে কাঠের ব্রিজ আর টাওয়ার থেকে পুরো ভুলভুলাইয়া দেখা যায়, যেন উপরের পথ খোঁজার নতুন রোমাঞ্চ। এখানে রয়েছে চমৎকার খাল, যেখানে স্পিড বোট ও নৌকায় করে ঘোরার এক চমৎকার অভিজ্ঞতা। খোলামেলা মাঠ, চমৎকার নিস্তব্ধ পরিবেশ হলেও গাছপালা কম থাকায় গরমে অস্বস্তিকর। ধন্যবাদ।